এই যে কলার বাগানে আবার আসলাম, পুষ্করিণীর ধার দিয়ে যাচ্ছি। এই যে কলা বাগান, কলা গাছ তুলেছে। কলা গাছের ভিতর দিয়ে যাচ্ছি আমরা। কলা দোকান চলে গেছে বাগানে। এই যে সব বেড়া টেরা ফেলা দিয়েছে, পুড়ে গেছে, এগুলো বাঁধার দরকার। এই দেখেন কি অবস্থা।
সব গুছা ফেলা।
ওই জন্যই তো তোর কলাম যে দড়ি টড়ি নিয়ে আসিস, নিয়ে এসে বাইরে ঠাইদে থুয়ে যাবো না। তুই তো দড়ি টড়ি কিছুই নিয়ে আসিস নাই।
কাট আছে, হ্যাঁ, কাইটি নিয়ে চলে গেছে, কাইটি নিয়ে চলে গেছে। কত বড় খারাপ।
এই তরুণ, এইটা কি লিজ দেওয়া যায় এই জমিটুক নয় শতক?
এই আপনার এইটুক যাবেন
হ্যাঁ হ্যাঁ, কিরা নিবি লোক জিজ্ঞেস করিস তো।
কেমন কি রেটের কথা কব?
হ্যাঁ,
এনে তো ওই যে ওই সময় পানি যায়,
পানি তো সব সময় হয়।
ওই যে ওই সময়
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় তো চাষ করা যায় না ওই সময়, আবার এই জায়গায় আবার ধানও লাগানো যায়।
না না এনে তাও হ্যাঁ ওই মানে ওই সময় ওই এক বছর ধান আর এখন এক বছর অন্য ছাগল কেমন কি কথা কব?
হ্যাঁ হ্যাঁ, দেখো নয় শতক কেম্মা কি দিবি নি জিজ্ঞেস করি। তোর নাম্বার কি কত রে? এইটা আগে বাদ, এই কাবাড়িটা আগে বাঁধ, দেখ এই কাবাড়িটা, এইটা আগে বাঁধ। হ্যাঁ, কলার ফাতরা দিয়ে বাঁধলে কি আর থাকে? ওইটা দিয়ে বাঁধলেই থাকে না, তাই কলার ফাতরা দিয়ে বাঁধলে থাকে নাই। দুই তিন পেঁয়াজ দে, বেশি করে, বেশি করে পেঁয়াজ দে। এইটা আগে বাঁধ, এইটা এইটা এই জায়গা ইয়ে করে, এই যে এই জায়গা দিয়ে সাইড দিয়ে ইয়ে কর, সামান্য হাত দিয়ে খোসা দিয়ে ফুটো করলেই। এই দাঁড়া দাঁড়া, এইটা দেখি, ওইটা সারেক, এই জায়গা বাঁধ।
ধরে তো লাঠিতে পা দিয়ে ছিঁড়ে তো।
হুম, এই জায়গা বাঁধে, এই জায়গা এম্মা দোয়া লাগবে না না, এইটা দিয়ে এইটার ভিতর সুতো দিয়ে এই জায়গা বাঁধ।
ওরাই ওই নিবি না আর একজন নিবি?
ও নিকা যায় যেই নিক নিক, ওরা নিলি দেখে রাখতে পারবে নি বাড়ির কাছে,
বরকা দিবি না লিখ দিবি?
লিজ দিয়ে দেবো।
বর্গা দিলে ফের কাজ হতো না রে।
ও বর্গা দোয়াও যায়, লিজ দোয়াও যায়।
বর্গা দিলে তো আরো বেশি ফসল পাওয়া যায়। থাক এটা থাক, ওরে কাবারি দিয়ে
এটা কি? এইটা উঁচু দে, উঁচু দে, এটা কাবারি উঁচু দে।
কাবারি মানে যে নিচে যে কাবারি থাকে সেইটে।
হ্যাঁ, সে পড়ে রয়েছে, উঁচু হয়ে বানতে হবি না, উঁচু করে বানতে হবি না। এইটা তো উঁচু করে আম্মা উঁচু করে বাঁধা লাগবি না। এই যে ছিঁড়ে গেছে, এই যে বাঁধা লাগবে না এইটা আম্মা করে।
হ্যাঁ,
হ্যাঁ, তো উপরে বাঁধা বাঁধা ছিল না নিচেরটা?
নিচেরটা ও নিচেরটা রয়েছে থাক, পরে দাঁড়া দিয়ে এইটা একটু বাইরে দিই, এটা ধর তো।
তাহলে হ্যাঁ কন,
আমরা এমনি বুঝামুঝা নেই,
চাপাই তো রয়েছে, চাপাই তো রয়েছে।
হ্যাঁ না, তাকে আমার ধর ধান টান আমরা এমনি এমনিতেই আনি।
আপনি আপনি এইটা লিজ নিয়ে নেন, লিজ নিয়ে আপনি দেখাশোনা করেন, কারণ আমি তো মেলাখানি সারিয়ে দিয়ে থুইছি। নাই আপনি নাই দেখেন, আপনি আপনি দেখেন, আপনার স্বার্থের জন্যই আমি ফেলা থুয়ে রয়েছি।
না, আমি সেটা করি না, আমি সেটা করছি। আমি আমাদের
যদি আমি যদি সবই যদি আমি দিয়ে ফেলা থুই তাহলে কেমন হয় কন?
কথাটা তুমি শোনো, এটা একটা কথা তুমি, এরা গাছটা না কাটলি কাটলি শান্ত খালি আমরা আটু
হুম, ওরা তো আলির পাত দিয়েই লাগাইছে, বুঝেছেন না?
আইল নিয়ে তো আমি কোনো কথা করছি না। আইল ধরো আইদাতে দিকে তো আছে, ওটা নিয়ে কোনো না।
হুম, আমার কথা হচ্ছে তা না, আমি আমি যদি আমি যদি আরো চাপিয়ে আসি, আমি যদি চাপিয়ে আসি আরো, তাহলে আরো চাপিয়ে আসবেনি মানুষ।
আমার বুদানি আসা যাওয়া করে এই। হ্যাঁ না না না, না আমরা এমনি এক দশ মিনিট চলি
কারণ এটা আমি এই এই জায়গা দিয়ে কলা গাছ লাগাইছিলাম, এই কলা গাছগুলো ওষুধ দিয়ে মারিয়ে দেওয়া হয়েছে, আমি কিছু কই নাই, ওষুধ দিয়ে মারিয়ে দিয়েছে।
না না
আমি আমি তো জানি ওইটা হচ্ছে গিয়ে আপনার দিছিল হচ্ছে গিয়ে ইয়ে ওষুধ, ওই যে কি কয় জানে ঘাস মারা ওষুধ দিছিল।
তোমরা যদি কথার কথা লাগা দাও, আমার কোনো অসুবিধা নাই, লাগা দাও না লাগা দাও।
হুম, না না আমি বলতেছি না, না আমি লাগাবো না, না লাগাবো না, আপনার বোঝা টানা সমস্যা হয়, আমি লাগাবো না, কিন্তু আমি তো সম্পূর্ণ আমার জমি দিয়ে যাওয়া আসা করেন, আপনি নাই তো আপনি দেখেন আমার জমি দিয়ে যাওয়া আসা করেন।
এই আমি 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 হ্যাঁ হ্যাঁ না কলা গাছটা আমি কথার কথা বুঝলে, এই জায়গাতে লাগাও।
হ্যাঁ, এই জায়গা লাগালি এই ডাইগোটা আসবি না এই জায়গা, তখন আপনার আরো ক্ষতি হবে না।
হ হ
আপনি ওই জন্যই আপনারা হোক আর যেই হোক আমার কলা গাছগুলো মারিয়ে দিয়েছেন। হ্যাঁ, এই লাইন দিয়ে আমি আমি কই যেই মারে মারেছে আমার, যেই মারেছে মারেছে, কিন্তু আমি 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 এই সুদা কলা গাছ লাগাইছিলাম এক লাইন, এই যে এই সুদা এই সুদা কলা গাছ লাগাইছিলাম আমি, লাগানোর পরে পুয়া টুয়া যাই হোক, আগের থেকেই প্ল্যান ছিল যে কলা গাছের পুয়া আমার বোঝাতে ক্ষতি করবি নি, হোক আমার চলাফেরায় ক্ষতি করবি নি, ওই জন্য আমার এই লাইনে কলা গাছ একদম মারিয়ে দিয়েছে ওষুধ দিয়ে।
না হইলো হইলো তোমার সাথে আমি তো ঝরগাও করবো না, করছি না তো আমি আমি তো তোমার করছি, তুমি লাগা দাও, আমার অমত না তো,
হুম, তা আমি তো সম্পূর্ণ আমার জায়গা আমার জায়গাটা আমি সম্পূর্ণ ফেলা রাখিছি আপনার যাওয়ার জন্য, যাতে আমার এই ক্ষতি না হয়।
আমার একটা বোঝা পাইতে যাইবি রে কথাটা।
বোঝা তো বাজার কোনো জায়গা নাই, আমি সবই তো কাজ হয়ে গেছে।
এটা এটা পুরাটাই আমার ভিতরে, তারপরেও আমরা
আমি তো
হ্যাঁ,
পুরাটা আমরা ছাড়িয়ে দিই।
সেই কথা
তারপরে দেখেন কাজ করে করে দিয়েছেন, এমআই থাক সমস্যা কি, আমি তো আর আমি তো আর আবার সোজা করলি এক হাত আরো আগা যাবেনি, সোজা করলে আরো এক হাত আগা যাবেনি।
না না আমি আমার কাজ করো। হ হ হ হ এক হ আমি তো সেই কথাটাই তোমার করছি, আমি তো
অনেকে আছে অনেকে আছে আমরা নাই আমরা নাই, কিন্তু বেড়াটা অনেক সময় দেখা যাচ্ছে না রে বেচারা আসে না, বেড়াটা ভেঙে গেছে একটু বাঁধিয়ে দিই, খুঁটিটা উঁচু করে, তাও সেই লোক পায় নাই, পাওয়ার ভিতরে পায় কি আপনি দেখেন নাই।
না না এই বাঁধা তোমরা দেখা যায় বাঁধতে থইছো, এইসব বাঁধা কোনো জায়গায় কোনো কাটা আছে মানে দাও দিনে।
এই দেখেন কত সুন্দর কলা বাগান হয়েছে দেখা যাচ্ছে। এই এই দেখেন।
এই যে সেই কলা গাছের বাগান। এই যে গোবরের লাঠি শুকায় রাখছে, গোবরের লাঠি গোবরের লাঠি চূড়ায় চুলার জ্বালানি হিসাবে ব্যবহার করবে।